জমজম, যেটা আলহামদুলিল্লাহ আমাদের চিটাগাং ব্রাঞ্চ আজকে ভরপুর চলে গেছে, একটু দেখবেন। আমাদের এটা হচ্ছে ৮৭ ফেব্রিক্সের মধ্যে, মানে এখানে যে উল উঠা, মানে সিনচিং না করলে দেখবেন যে ছোট ছোট উল উঠা থাকে, মানে কিচ্ছু নাই, মানে এক্সট্রা যে সুতা থাকে কিচ্ছু নাই। এতটা ফিনিশিং আপনার কোটিং এতটা সুন্দর করে করা হয় বর্তমানে, আলহামদুলিল্লাহ একদম নিখুঁত ফিনিশিং। এবং প্রতিটা দেখবেন যে আনকমন জমজম আমাদের এখানে। এগুলো হচ্ছে প্রতিটাই ৬০-৮০, যেটা টার্কিং পাইর বলে বা আপনার যেটা হচ্ছে বাজারে এ গ্রেড জমজম সাধারণত বলে ওইটাই। এটা দেখা গেছে ৮০০, ৯০০, মানে ১০০০, ১২০০, বিভিন্ন জন বিভিন্ন রেটে সেল করে। বাট আপনারা কিন্তু আমাদের এখানে দেখা গেছে আপনারা এটা পাবেন মাত্র ৭৫০। সেটা হচ্ছে খুচরা প্রাইস, অর্থাৎ এক পিস নিতে পারবেন, ফুল ক্যাশ অনে নিতে পারবেন। সেক্ষেত্রে কি করতে হবে, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল number, একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা Mobile number.
Mobile number, mobile number.
আমাদের কিন্তু জিরো কমপ্লেন, বিগত মনে হয় ১-১.৫ মাস ধরে বিক্রি করতেছি, জমজম নিয়ে কিন্তু কোনো কমপ্লেন আমাদের কিন্তু নাই। আজকে বুধবার আমাদের উত্তরা ব্রাঞ্চটা ওপেন, ঘোরাও, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ ওপেন, প্রতিটা ব্রাঞ্চ ওপেন। আমাদের ৭০ Haji mansion Teri Bazar main road, ৭০ Haji mansion Teri Bazar main road.
Haji mansion, Teribazar main road,
এটা হচ্ছে জমজম, জমজমের হচ্ছে আলাদা প্রিমিয়াম জমজম। আমাদের এটা হচ্ছে প্রিমিয়ামটা ৬০০ টাকা করে যে মাসালটা বিক্রি করি, ওই সেম ফেব্রিক্সটাই হচ্ছে এখন থেকে এই জমজমে পাবেন ইনশাআল্লাহ।
Al Huda premium Zamzam.
এটা রেট হচ্ছে মাত্র 750। দিন শেষে একটা জিনিস বুঝছি যে আপনাদেরকে যদি জিতাই দিই তাহলে আমরা জিতে যাবো, আর আপনারা যদি থাকেন ডে বাই ডে মানে কোম্পানি আরো বড় হবে। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, এবং যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, লাইভটা দয়া করে শেয়ার করে দিবেন।
আমাদের প্রত্যেকটি কালার এবং প্রত্যেকটি ড্রেস আপনারা আমাদের মেন ব্রাঞ্চ, আমাদের অন্য অন্য ব্রাঞ্চ, আমাদের অনলাইন থেকেও আপনারা পাবেন। আমাদের অনলাইন থেকে আপনার ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। জাস্ট হচ্ছে কি করবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। কালারটা দেখছেন খুবই সুন্দর একটি কালার, যেটা আপনার মাল্টি কালার, আপনার হচ্ছে এখানে প্রিন্ট, এবং এটা হচ্ছে এ গ্রেড প্রিমিয়াম জমজমটা, এ গ্রেড প্রিমিয়াম জমজমটা, যেটা শুধুমাত্র আপনাদের জন্য থাকবে। প্রাইস কত টাকা? মাত্র ৭৫০ টাকা। এবং দেখেন এখানে কিন্তু আপনার টার্কিং পায়ের, এটা হচ্ছে টার্কিং পায়ের। এই যে দেখেন এখানে কিন্তু এক্সট্রা সুতা আছে। এটা হচ্ছে খুবই উন্নত কোয়ালিটি সম্পন্ন ফেব্রিক্স, এটা হচ্ছে খুব উন্নত কোয়ালিটি সম্পন্ন ফেব্রিক্স। আমি বলবো যারা আছেন, যারা আমাদের এই লাইভটা দেখছেন, আমি বলবো লাইভটা শেয়ার করে দিবেন। এবং কি পরিমাণে যে একটা বেস্ট কালেকশন আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন, যেটা চিন্তার বাহিরে ভাই, চিন্তার বাহিরে প্রাইস, চিন্তার বাহিরে হচ্ছে প্রোডাক্ট, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ প্রোডাক্টগুলো অসাধারণ সুন্দর। এবং দেখেন এই যে রিপেয়ার, 80-80 রিপেয়ারের ফেব্রিক্সেরও প্রোডাক্ট আমাদের কাছে আপনারা পাবেন। তো আবার কি লোন ভাই, জমজম লোন। আপনাদের একটা ই ছিল যে ভাই জমজম লোনটা আরো ভালো কোয়ালিটি দেন, দাম সেটা 1000 হোক। আমরা দাম কিন্তু সেমই রাখছি, বাট কোয়ালিটি দিচ্ছি 1000-1200 টাকার কোয়ালিটি।
1000-1200 টাকার কোয়ালিটি দিয়ে আমরা হচ্ছে আপনাদেরকে ড্রেসগুলো দিচ্ছি আলহামদুলিল্লাহ। সবাইকে বলবো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আজকে বুধবার আমাদের মেন ব্রাঞ্চ, আমাদের উত্তরা ব্রাঞ্চ খোলা রয়েছে, আমাদের শোরুমটা সম্পূর্ণ খোলা রয়েছে, রাত 12টা পর্যন্ত খোলা আছে। যারা ইফতারির পরে এসেও খুব সুন্দরভাবে দেখে নিতে চাচ্ছেন, আমি বলবো যে অবশ্যই আপনারা আমাদের শোরুমে এসে ইফতারির পরে দেখে শুনে বুঝে পেয়ে যাবেন, নিতে পারবেন। তো আমাদের শোরুমটা আপনারা সম্পূর্ণ খোলা পাচ্ছেন, আমাদের অনলাইনেও আপনারা সম্পূর্ণ প্রোডাক্ট নিতে পাচ্ছেন। ঢাকা প্লাস ঢাকার বাইরে বাংলাদেশের মধ্যে 64টা জেলার 495টা উপজেলা পর্যায় থেকে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারছেন। সো অবশ্যই বলবো যে আপনারা যারাই আছেন, যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই নিয়ে নেবেন, এবং যারা আমাদের শপে এসে দেখতে চান আমি বলবো যে আপনারা সরাসরি চলে আসবেন আমাদের শপে, এসে আপনাদের পছন্দ মতো আপনারা প্রত্যেকটা ড্রেস দেখে তারপর নিতে পারবেন। অসাধারণ সুন্দর কালার এবং অসাধারণ সুন্দর এই ড্রেসগুলো শুধুমাত্র আপনাদের জন্য। প্রাইস থাকবে মাত্র কত টাকা? অনলি প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র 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 750 টাকা, মাত্র 750, যেটা সুপার হিট ভাই। দেখেন তো, এটা তো আবার কাতানের কাজ করা কিন্তু, দেখেন এটা হচ্ছে কিসের কাজ করা? কাতান। এই দেখেন, ধরো ধরো ধরো, এই কালারটা ব্ল্যাকের মধ্যে ভাই, শাইনিং গুলো দেখছেন অসাধারণ। এগুলো হচ্ছে 1200-1300 টাকার ড্রেস, 1200-1300 টাকার ড্রেস, যেটা শুধু বেস্ট নয়, সুপার বেস্ট কালেকশন, সুপার প্রাইজে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই যে কালার দেখেন, মানে কি যে সুন্দর ড্রেস, কি যে সুন্দর কালার এগুলো, যা শুধুমাত্র আপনাদের জন্য থাকবে কত টাকায়? মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকায় কিন্তু আপনারা এগুলো পাবেন আমাদের কাছ থেকে, মাত্র 750। সবাই একটু লাইভটা শেয়ার করে দিন। অর্ডার করতে হলে স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। অর্ডার করতে হলে স্ক্রিনশট এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। আমাদের মেন ব্রাঞ্চ যেটা সম্পূর্ণ খোলা রয়েছে রাত 12টা পর্যন্ত। আমাদের অনলাইনটা সার্ভিস পেয়ে যাচ্ছেন আপনারা রাত 12টা প্লাস 1টা পর্যন্ত আমরা দিচ্ছি অনলাইন সার্ভিসটা। যেভাবে লাগবে আপনারা নিতে পারবেন, যেভাবে আপনাদের লাগবে অবশ্যই আপনারা সেভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই দেখেন তো, এটা হচ্ছে রংধনু ডিজাইন, এটা হচ্ছে রংধনু ডিজাইন, ঠিক আছে? রংধনু ডিজাইন খুবই সুন্দর অ্যান্ড খুবই কোয়ালিটিফুল। আমি বলবো যারা যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। যারা যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। দেখেন এই যে কালারটা একটু দেখুন, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার, মানে এগুলো সুপার হিট। এগুলো হচ্ছে কি, এগুলো সুপার হিট কালেকশন, সবার পছন্দের কালেকশন। যার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট এখন অর্ডার করে ফেলুন, স্ক্রিনশট দিয়ে এখন অর্ডার করে ফেলুন। আমাদের shop address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের 5-এ। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা রয়েছে। আমি সবাইকে welcome জানাই যে আসুন, দেখুন, পছন্দের কালেকশন কেনাকাটা করুন। আমাদের নুরানি ব্রাঞ্চ আউটলেট রয়েছে নুরানির তৃতীয় তলা, আমাদের Pathan Bazar. আমি বলবো চলে যাবেন। আমাদের সুভাষ তারামা দ্বিতীয় তলা Pathan Bazar, আমাদের চাঁদনি চকের শোরুম আছে। আমি বলবো যে যান। আমাদের রংপুর, আমাদের আপনার হচ্ছে বগুড়া, রাজশাহী, আমাদের হচ্ছে আপনার খুলনা, আমাদের হচ্ছে আপনার বরিশাল, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ, আলহামদুলিল্লাহ আমাদের এই আউটলেটগুলো আছে। অবশ্যই আপনারা কেনাকাটা করতে হলে আমাদের প্রত্যেকটা আউটলেটে ভিজিট করুন। আমাদের লাইভটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।